তোমার কি ফেসে ফ্যাট হয়েছে, প্লাস তোমার double chin আছে, প্লাস তোমার এই গলার এখানেও পুরো একদম ফ্যাট জমে গেছে, আয়নার সামনে নিজেকে দেখতে খুব আনকমফোর্টেবল তুমি ফিল করছো, বাট আর চিন্তা করো না, আজকে আমার সাথে সাতটা ওয়ার্কআউট করো, দেখবে সাত দিনের মাথায় তোমার এই ফেসের যে ফ্যাট, double chin পুরোপুরি ছুমন্তর হয়ে চলে যাবে। কোনো ওষুধ লাগবে না, কোনো ইকুইপমেন্ট লাগবে না, বাড়িতে বসেই তোমরা এটা অ্যাচিভ করতে পারবে। তো আসো আমার সাথে করো। তো আমি শুরু করছি এখন। আচ্ছা, তো ফার্স্টে কি করবে দেখো, ফার্স্টে কি করবে, হাতটাকে লক করবে, ঠিক আছে? এ দেখো হেডের পেছনে রাখবে। এবারে কি করবে, চেস্টটাকে আপ করবে সামনের দিকে। এবার দেখো এটা কিন্তু থার্টি সেকেন্ড করে করবে, ঠিক আছে? One two three four five six seven eight nine ten ten nine eight seven six. আমার কিন্তু অলরেডি ফিফটিন সেকেন্ড হয়ে গেছে, এটা কিন্তু তোমরা করবে থার্টি সেকেন্ড, ঠিক আছে? আচ্ছা, নেক্সট বলবো, দেখো হাত একটা হাতের ওপর আর একটা হাত রাখবে, সেকেন্ড ওয়ার্কআউট যেটা। এবার দেখো কর্নারি কর্নার ভাবে এটা কিভাবে করবো দেখো, এরকম ভাবে one two three four five six seven eight. এটা যদি করো তো তোমাদের এই নেকের যে ফ্যাটটা পুরোপুরি চলে যাবে, ইভেন এদিকের ফ্যাটটাও চলে যাবে। One two three, thirty second কিন্তু করবে, তিনটে করে সেট করবে, তবেই কিন্তু কাজ দেবে। সাত দিনের পর দেখবে তোমাদের ফেসের যে ফ্যাট, নেকের ফ্যাট পুরোপুরি চলে গেছে, ঠিক আছে? যেভাবে করছি এইভাবে কিন্তু করবে। আচ্ছা, এটাও গেল, পুরো থার্টি সেকেন্ড করবে। নেক্সট দেখো কি করি, নেক্সট করবে কি বলো তো, এই দেখো শোল্ডারটাকে, মানে শোল্ডার না সরি, নেকটাকে হাফ সার্কেল নেবে, পুরো সার্কেল করবে না, একদম ওয়ান টু, দেখতে পাচ্ছ এখানে টান পড়ছে, থ্রি টান পড়ছে এখানে একটা, ফোর ফাইভ, স্লোলি করবে, সিক্স সেভেন এইট nine ten, কিন্তু অবশ্যই থার্টি সেকেন্ড করবে। আচ্ছা, এবারে আসো আমার সাথে, স্পাইনটা পুরো স্ট্রেট করবে, স্পাইন স্ট্রেট করে বসবে। দেখো উপর দিকে এটা যখন তুমি করবে, আমাদের এই যে ফ্যাটের সরি ফেসের যে ফ্যাটগুলো দেখবে আস্তে আস্তে এরকম যখন তুমি মুখগুলোকে যখন ফেসটা যখন একটু উ এরকম করবে, তখন কি হবে জানো তো, তোমার এই যে ফেসের যে ফ্যাটগুলো এখানে তোমার ব্লাড সার্কুলেশন যখন হতে শুরু করবে, তখন তোমার ফ্যাট বার্নটা ভালো হবে আর এগুলো তোমার টোনও হয়ে যাবে। তো এবার দেখো কি করবে, ওপর দিক করে তাকাবে, এরকম ভাবে ওপরে তাকাবে, স্পাইনটাকে স্ট্রেট করবে, একদম ওপর দিক করে তাকাবে, দিয়ে একদম ফু ব্লো করবে।
ব্লো করতে পারো, বা যেরকম ধরো কাউকে হয়তো কিস করছো এখানে এরকম ভাবে, এই যে টানছো এখানে একটা টান পড়বে, দেখো থার্টি সেকেন্ড, আস্তে আস্তে ফার্স্টে টোয়েন্টি সেকেন্ড করবে, তারপরে আস্তে আস্তে কিন্তু এটাকে বাড়াবে, কিন্তু রোজ করবে, রোজ করলে কিন্তু তবেই ফল পাবে, এটা মাথায় রেখো। আচ্ছা, এর পরের যে ওয়ার্কআউটটা দেখো, ফেসের ওয়ার্কআউট, ফেস ফেসের ফ্যাট কমাতে গেলে তো ফেস ওয়ার্কআউট করতে হবে, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে দেখো, এরপরে যেটা করবো সেটা হচ্ছে দেখো জটাকে আমরা ওপর দিকে তুলবো, এই ঘাড়টাকে একদম পেছন দিকে রাখবো, ঠিক আছে, রেখে এই যে হাঁ করবো, হাঁ করে হাঁ টানবো, দেখো দেখতে পাচ্ছ এখানে টান পড়ছে, এখানে একটা, এটা যখনই করবে এখানে একটা খুব টান পড়বে, এই মাসেলগুলোতে পুরো টান পড়বে, আর এই ব্লাড সার্কুলেশনের ফলেই দেখবে আমাদের কিন্তু ফ্যাট burn হবে। আর এখানটা দেখবে তিন দিনের মাথায় যদি করো, ট্রাই করে দেখো, আমি সিরিয়াসলি বলছি, একদম এটা ট্রাই করো, দেখবে তিন দিনের মাথায় তোমরা একদম এখানটা পুরো টান টান ফিল করবে, তোমরা তোমাদের জ লাইনটাকেও পুরোপুরিভাবে দেখতে পাবে, ঠিক আছে। পরের এক্সারসাইজটা কিন্তু খুব এফেক্টিভ, এটাকে দেখে রাখো, এটা প্রচন্ড এফেক্টিভ। এটা স্পেশালি যাদের ধরে নাও থাইরয়েড আছে, এটা কিন্তু you can get rid of thyroid, এটা যদি করো খুব উপকার পাবে। প্লাস এটাতে তো মানে ফেস, মানে এই ফেসের যে ফ্যাটটা যাবেই যাবে। আচ্ছা, কি করবে, ওপরে তাকাবে, ওপরে যখন তাকাবে, এটাও দেখো ওপরে যখন তাকাবে, কিন্তু আবার বলে দিচ্ছি সবকটা এই যে ফেস ওয়ার্কআউট গুলো যেটা দেখাচ্ছি, কিন্তু তোমরা ফার্স্টে কিন্তু টোয়েন্টি সেকেন্ড হোল্ড করবে বা টেন সেকেন্ড হোল্ড করবে, আস্তে আস্তে বাড়াবে, কিন্তু তিনবার অবশ্যই করবে। তিনবার যদি না করো তাহলে কিন্তু কোনো ফল পাবে না, কাজও হবে না, ঠিক আছে, এটা মাথায় রেখো। আচ্ছা, এবারে দেখো এই যে করছি এটা আমি পুরো নেকটাকে পেছন মানে একদম সিলিং এর দিকে তাকাবে, তাকিয়ে এবারে জিভটাকে ওপর দিক করে বার করবে, পুল your tongue out. এ দেখো এটা যখন করবে এখানে দেখবে দেখবে খুব তোমার এই পুরো পেশিগুলোতে দেখবে প্রচুর টান পড়ছে। এটা ভীষণ এফেক্টিভ, এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো।
দশ সেকেন্ড করে ট্রাই করবে, দশের পর কুড়ি, কুড়ির পর তিরিশ, কিন্তু তিনবার। আচ্ছা, নেক্সট এটাতে কিন্তু তোমার ফেসের যে ফ্যাট, এই ডাবল চিন, মেন এই ডাবল চিনটা তো এটাতে যাবেই যাবে। কি করবে, ডান দিক ধরো হাতটা এখানে রাখলে, এই দেখো দুটো হাতকে এখানে রাখবে, রেখে ডান দিক তাকাবে, আবার বাঁ দিকে তাকাবে। এইটুকু বুঝতে পারছো? ডান দিক তাকাবে, বাঁ দিক তাকাবে, কিন্তু এখানে একটা টুইস্ট আছে। কিন্তু কি করবে, এখানে যখন ডান দিক তাকাবে টাংটাকে বার করবে, দেখো। আবার দেখো এদিকে তাকাবে যখন, দেখতে পাচ্ছ এখানে একটা টান পড়ছে না, এবারে টাংটাকে বাইরে বার করবে, হোল্ড করে রাখবে ten second, fifteen second, twenty second করে হোল্ড করবে। এটা করো, দেখবে তিন দিনের মাথায় তোমরা তোমাদের মধ্যে তোমাদের চিনে, ডাবল চিনে, ফেসের যে ফ্যাটটাকে একটা পার্থক্য বুঝতেই পারবে। আচ্ছা, হোপফুলি তোমাদের ভালো লেগেছে। এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। কিছু জিনিস আমি বলে দিচ্ছি, যেমন আমি তোমাদের সবসময় টিপস দিই, তো আজকে কিছু টিপস দিচ্ছি। তো সেটা হচ্ছে কি, বিকেল পাঁচটার পর, পাঁচটা বা ছটার পর একটু অয়েলি ফুড অ্যাভয়েড করবে, ঠিক আছে? এটা একটু প্লিজ মেনটেন করো। যদি এই face yoga মানে face fat, এই যে ফেসের যে ফ্যাটটাকে যদি তোমরা burn করতে চাও, তো প্লিজ এই স্মল স্মল জিনিসগুলো একটু মেনটেন করো। কি করবে যে ছটার পর যেটা বললাম, একটু অয়েলি ফুড একটু অ্যাভয়েড করো। তারপরে নানা রকম অয়েল দিয়ে, কুকিং অয়েল দিয়ে রান্না না করে স্টিক উইথ একটা, মানে যে কোনো একটা অয়েলে স্টিক থেকো, সেটা যে কোনো অয়েল হতে পারে, মাস্টার্ড অয়েল হোক, রাইস বার্ন অয়েল হোক, সানফ্লাওয়ার অয়েল হোক, যেটা তোমাদের পছন্দ, কিন্তু একটা অয়েলই স্টিক থাকবে। আর কি করবে, নিজের ডায়েটের মধ্যে টার্মারিক টি, হলুদ টি, যেটা আমরা বাংলায় হলুদ টি, ওটা কনজিউম করবে। ওটাতে অনেক অ্যান্টি ইনফ্লেমেটরি থাকে, প্লাস অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা তোমাদের এই ফেসের ফ্যাটকে গলাতে অনেক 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 হেল্প করবে। কারণ আমাদের অনেকের ফেসে অনেকের হয়তো ইনফ্লেমেশন থাকে। ইনফ্লেমেশন বলতে কি হয় জানো তো, ঘুম থেকে যখন উঠবে দেখবে আমাদের এই চোখের তলা ফুলে যায়, গাল কখনো ফুলে যায়, কখনো দেখবে সকালবেলা, আগের দিন দেখবে তোমার হয়তো গালটাল সব ঠিক আছে, ঘুম থেকে উঠেই দেখবে এগুলো একটু ফুলে গেছে, এগুলো ফুলে গেছে। তো এগুলো হয় হচ্ছে ইনফ্লেমেশনের জন্য। তো এই টার্মারিক টি যদি তুমি তোমার ডায়েটের মধ্যে যদি ওটাকে ইনটেক করো, দেখবে তোমাদের এগুলো পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে। কিন্তু তার সাথে এই face yoga তোমাকে কিন্তু সাত দিন ধরে করতে হবে। এই face exercise যা face yoga যাই বলো না কেন, এটা তোমাকে কিন্তু সাত দিন টানা করতে হবে। সাত দিন পরে আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, আর তোমার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে এটাকে শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইবও করে দিও আমার কামিং ভিডিওর জন্য। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।